আসসালামু আলাইকুম, Kajol's daily Life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। তো হঠাৎ করে দেখি গেট নক করতেছে। আজকে শুক্রবার, বাসাতেই ছিলাম আমরা সবাই। তো কে গেট নক করলো এখন আপনাদেরকে আমি তাই দেখাবো, হঠাৎ করে কে গেট নক করলো। তো পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো গেট নক করলো, গেট নক করার পরে আমি গেলাম, যেয়ে দেখি আমার আব্বা আসছে। এই যে পিছনে আমার আব্বা বসে আছে, খাচ্ছে। তা উনি যেহেতু একটু বয়স হয়ে গেছে, ডাইনিং টেবিলে বসে খেতে পারে না, তো বিছানায় বসে খাইতে পছন্দ করে। আমি তাকে ওইখানেই খাইতে দিছি আর কি। তা সুন্দর করে খাচ্ছে। আর আব্বা যখন আসে আসলে আমার অনেক ভালো লাগে, যেহেতু আমার বাবার বাসা আর আমার বাসা কাছাকাছি, তো ইচ্ছা করলেই সে চলে আসতে পারে আর কি। একটু বয়স হয়ে গেছে, তো আমিও চাই আমার বাবা আমার কাছে আসুক, গল্প করুক। আর সে আসতে খুব পছন্দ করে, মাঝে মাঝে হঠাৎ করে সে চলে আসে। হ্যাঁ আব্বা, একটু পরে যাও, বসো। এখনই যাবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। তো আসে যখন আমি আসার পরে একটু খাইতে দেই, সে খাইতে পছন্দ করে, কিন্তু পরিমাণে খুব কম খায়, যেহেতু একটু বয়স হয়ে গেছে। সে খাইতে পছন্দ করে, যা পছন্দ করে আসে সেইটা দেই। সে খাওয়া হলে আবার বলবে যে আমি চলে যাই। তো এখন সে চলে যাবে বলতেছে। আসলে এই বাবা মারাই একদিন আমাদেরকে অনেক আদর করে বড় করছে, তা এখন তারাই আমাদের কাছে অনেক ছোট হয়ে গেছে, বাচ্চাদের মতো। তাদেরকে এখন ছোট বাচ্চাদের মতো আদর করতে হয়। তো যাদের বাবা মা আছে তারা আসলে বাবা মার খেয়াল রাখবেন, বয়স্ক বাবা মাদেরকে বেশি বেশি করে সময় দেবেন। তো বাবা মারা চায় আসলে যখন বয়স হয়ে যায় একটু সময় কাটাতে সন্তানদের সঙ্গে। সন্তানদেরও উচিত একটু বাবা মাদের প্রতি খেয়াল রাখা, একটু করে সময় দেয়া। তো আমি চেষ্টা করি আর কি তাদের জন্য একটু সময় দেওয়ার জন্য। আমার খুব ভালো লাগে যখন আব্বা নিজেই চলে আসে, এসে গল্প করে, তার যা বলতে ইচ্ছা করে আর কি। আর আমার আব্বা বরাবরই খুব শান্ত স্বভাবের মানুষ। সব বাবা মাই তার সন্তানদেরকে খুব আদর করে বড় করে, কিন্তু আমার বাবা আমাদেরকে অনেক আদর করে বড় করছে, যেটা আসলে আমি হয়তোবা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না যে আমার বাবা আমাদেরকে কতটা আদর করছে। মানে আসলে যদি আমি দেখাতে পারতাম বা বোঝাতে পারতাম তাহলে হয়তো বা আমার কাছে ভালো লাগতো, কিন্তু আসলে প্রকাশ করতে পারবো না, বলতে পারবো না। আমাদের আব্বা আমাদেরকে খুবই আদর করে বড় করছে। সব বাবা মাই তার সন্তানদেরকে আদর করেই বড় করে, কিন্তু আসলেই। আব্বা যাবা এখন? আচ্ছা চলো। হ্যাঁ চলো। তো আব্বাকে এখন আমি বাসায় যেয়ে দিয়ে আসবো। এখন আমি বাসায় যাব, আব্বাকে রেখে আসবো।
তো আসলেই বাবা মা আসলে অন্যরকম জিনিস। তো আবারও বলবো, যাদের বাবা মা আছেন তারা সবাই সময় দিবেন, তাদেরকে ভালোবাসবেন। বাবা মাকে ভালোবাসাটা আসলেই মানে কি বলবো, বাবা মা বাবা মাই, বাবা মার মতো আসলে আর কেউ হয় না, এক কথায় বাবা মার মতো কেউই হয় না। তো সবাই বাবা মাকে সময় দেবেন, বাবা মাকে ভালোবাসবেন, তাদের সঙ্গে বেশি বেশি করে, আমার মনে হয় যে যতটুকু সময় দেয়া যায় তাদেরকে সবটুকু সময় তাদেরকেই দেয়া উচিত। তো সবাই বাবা মাকে বেশি করে ভালোবাসবেন, বেশি করে সময় দিবেন। আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।